সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক কেমন আছেন? আশা করি ভালো আছেন। প্রতিনিয়ত আজকেও আপনাদের প্রতিদিনের মতো বাচ্চা ও মা ও বাচ্চা দুধের গাভী কেনা বেচা বাজার সম্পর্কে একটু ধারণা দেব, তো অবশ্যই সঙ্গে থাকবেন শেষ পর্যন্ত। কাকা, এটা বাচ্চা কি বারে? এটার বেটা বাচ্চা।
বেটা বাচ্চা বাবা,
দুধ ক লিটার হচ্ছে এখন?
7 লিটার,
7 লিটার। দাম কেমন চাচ্ছিলেন?
135।
135। 7 লিটার দুধ হয়। শাহীওয়াল গরু না?
হ্যাঁ, সাইওয়াল।
শাহীওয়াল। কাস্টমারে কেমন দাম লাগাচ্ছিল কাকা?
10-12।
10-12। আজকে কয় জোড়া আনছেন?
একটাই বাবা।
একটাই। দর্শক অনেক সুন্দর দামের তথ্য, অবশ্যই সঙ্গে থাকে নিয়ে যাবেন আপনারা। আর নিয়মিত ভিডিও পেতে অবশ্যই পেজটাকে ফলো দিয়ে রাখবেন। যে যেখান থেকে দেখতেছেন অবশ্যই জানিয়ে যাবেন। আর কিনতে চাইলে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। বাচ্চা কি কাকা এটার?
বেটা।
বেটা। দুধ ক লিটার হয় এখন?
এই বেলা 4, ওই বেলা 1.5।
10 লিটার মোট। দাম, চাওয়া দাম?
হ্যাঁ, চা যাবে 165।
চাওয়া দাম 165। দর্শক অনেক সুন্দর গরু, 165 চাওয়া দাম। দর্শক দেখছিলেন বাচ্চা ও মা দুধের গাভী, শাহীওয়াল জাতের গরু তো না?
সাইওয়াল জাত, সাইওয়াল।
বাচ্চাও তো, বাচ্চা হাই কোয়ালিটি। কত বীজের বাচ্চা কাকা এটা? 100-র?
100 100 বাচ্চা,
100 বাচ্চা, বেটি বাচ্চা। দুধের পরিমাণ এখন 8 কেজি।
8 কেজি।
দাম, চাওয়া দাম কত?
আর দাম 25।
25। অল্প টাকায় চাইছেন আপনি। বয়স, গরুর বয়স কত? 2 দাঁত নাকি?
দুই দাঁত, দুই দাঁত, দুই দাঁত।
তাহলে প্রথম বিয়ান এটা। দাম চাচ্ছিলেন কত? 125। কাস্টমারের দাম কেমন লাগাচ্ছে কাকা? 100। 125 চায় 100 লাগায়। দর্শক সঙ্গে থাকবেন তো নাকি? দুধের কুমির কার এটা ভাই? ও ভাই দেখছেন ওনার, আপনারা দেখছেন নাকি?
হ্যাঁ,
ও কাকা, দুধের পরিমাণ এখন?
কি আপনি সাংবাদিক নাকি?
হ্যাঁ,
আমি ওইভাবে বেশি না,
বেচবেন না, আমরা শুধু দামের তথ্য জিজ্ঞেস করছিলাম।
দাম 55 চাইছে, 155।
155 চাইছে।
হ্যাঁ হ্যাঁ।
বেটা বাছুরা। ও দর্শক কাস্টমারের সঙ্গে সঙ্গে সরাসরি দাম চলতেছে। অনেক সুন্দর প্রথম বিয়ানের গরু।